সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, বিস্তারিত এখন আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় দেওয়া হলো এবং কেন দিল, কি কারণে দিল, কে দিল, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই আমাদের বাংলাদেশে এমন এমন ভালো কিছু কাজ করতেছে যা অন্য লোকদের ভিতরে ভিতরে জ্বলতেছে, বিশেষ করে যারা দুর্নীতি করতেছে, যারা দুর্নীতির প্রশ্রয় দিচ্ছে, ব্যারিস্টার সুমন ভাই দুর্নীতি কখনোই প্রশ্রয় দেয় না। প্রিয় দর্শক, আর ব্যারিস্টার সুমন ভাইকে যে মামলা দিবে, Mamla Hamla বিভিন্ন ধরনের ঝামেলা রেখে তাকে যে অ্যারেস্ট করাবে, এটা কিন্তু আমরা বাংলাদেশের মানুষ প্রত্যেকেই জানি। প্রিয় দর্শক, চলুন আমরা ব্যারিস্টার সুমন ভাই সেই কেন সে মামলা দিছে এবং কি কারণে দিছে সেই ভিডিওটি দেখি।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশরামস জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি। তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায়।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত।
ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না, মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে ব্যারিস্টার সুমন ভাইয়ের সেই ভিডিওটি দেখলেন। এখন আপনাদেরকে আরো একটি ভিডিও দেখাবো, সেই ভিডিওটি সম্পর্কে কয়েকটি কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের জনপ্রিয় এক মন্ত্রী, সেই মন্ত্রীকে আপনারা কম বেশি হয়তো সবাই চেনেন, কারণ বাংলাদেশের আলোচিত এক মন্ত্রী যে একসঙ্গে বসে প্রায় পঁচাশি আইটেমের প্রায় সতেরো কেজি খাবার একবারে খেয়ে ফেলেছে। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র যখন উনি সফর করে তখন বাংলাদেশ আওয়ামী লীগ এবং যুবলীগ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ওখানে ভুয়া ভুয়া করে তাকে আলোচিত করছিল। আমরা এখন সেই ভিডিওতে চলে যাব, কেন ওনাকে ভুয়া বলল এবং উনি কি কাজ করেছিল যুক্তরাষ্ট্রে যেয়ে। যুক্তরাষ্ট্রে যেয়ে উনি কি এমন কাজ করলো যে আমাদের এই মন্ত্রীর নাম কিন্তু আপনারা হয়তো জানেন, তারপরও আমি বলে দেব, ডক্টর হাসান। ডক্টর হাসানের নাম কিন্তু সে এমন কোনো লোক নাই ওনাকে না চেনেন, কারণ সে সতেরো কেজি খাবারকে একসাথেই খেয়ে ফেলেছে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
এই কুলাঙ্গারের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এর চিরতরে ওরে সরিয়ে দিতে হবে।
বুয়া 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 বুয়া।
এই কুলাঙ্গার এই কুলাঙ্গার গুলাব ভাইয়ের মা বাবা নিয়ে গালি দিয়েছিল, আপনারা সবাই জানেন। প্রতিবার এই কুলাঙ্গার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র যুবলীগ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের রাজনীতিকে কুলঙ্কিত করেছে। এই কুলাঙ্গারের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এর চিরতরে ওরে সরিয়ে দিতে হবে।
এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে জননেত্রী শেখ হাসিনা নিউ স্টেট আওয়ামী লীগকে এই ডক্টর হাসান মাহমুদের এই যে সফরে মতবিনিময় সভার দায়িত্ব দিয়েছেন। এই নিউ স্টেট আওয়ামী লীগ যাতে এই অনুষ্ঠান যদি করতে না পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সুপরিকল্পিতভাবে তারা আজকে করা করেছে। এটা জননেত্রী শেখ হাসিনার নির্দেশের প্রতি এটা অসম্মান করা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি চ্যালেঞ্জ ছোড়া। আপনারা দেখেছেন যে গত সাত বছর যাবৎ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি যে চ্যালেঞ্জ ছুড়ে প্রবাসে আজকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে ধ্বংস করার যে লিপ্ত, আজকে তার প্রমাণ। আমরা আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, শেখ হাসিনার আদর্শে, শেখ হাসিনার নির্দেশে এই যুক্তরাষ্ট্র আওয়ামী পরিচালিত হবে। কোনো ব্যক্তির কোনো ব্যক্তি বা কারোর নির্দেশে এই যুক্তরাষ্ট্র পরিচালিত হবে না। পররাষ্ট্রমন্ত্রীর সফর যে সব সার্থক করবো আমরা তুলে আগামীকালকে সন্ধ্যা সাতটায় গুলশান টেরেসে প্রবাসের সবাই আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে সম্বর্ধনা দেবো, মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। এইসব কুচক্রী মহল যারা আজকে এইসব ঘটনা ঘটিয়েছেন তাদের অবশ্যই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের রাজনীতিতে থাকতে পারবেন না। কারণ এই কুচক্রী মহল যারা দলের ভিতরে থেকে অতীতেও যেভাবে বিভিন্ন সময় দলের ভাবমূর্তি নষ্ট করেছেন, দল তাদের ক্ষমা করে দিয়েছে। পুনরায় আবার ডক্টর হাসান মাহমুদের সামনে দাঁড়িয়ে যেভাবে আজকে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভাবমূর্তি, আওয়ামী জননেত্রী শেখ হাসিনা সরকারের এবং পররাষ্ট্রমন্ত্রী ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা করেছে, তারা কখনো আওয়ামী লীগের নেতা কর্মী হতে পারে না। তারা কুচক্রী মহল, তারা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধী শক্তি। সবাইকে ধন্যবাদ।
এয়ারপোর্টে এবং ঠিক কিছুক্ষণ আগে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এসেছেন এবং ওনার আগমন উপলক্ষে এয়ারপোর্টে যারা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে, স্পেশালি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন তাকে স্বাগত জানানোর জন্য। কিন্তু যেটি হয়েছে সেটি হচ্ছে উনি আগমনের পরবর্তীতে আসলে এক অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, কারণ সেখানে নিউ ইয়র্ক স্টেট এক পাশে দাঁড়িয়েছিলেন নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এক পাশে দাঁড়িয়েছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এবং পরবর্তীতে হাসান মাহমুদ যখন যখন এয়ারপোর্ট থেকে বের হন, ঠিক সেই মুহূর্তে আসলে ব্যাপক ধরনের হট্টগোল সৃষ্টি হয় এবং নেতাকর্মীরা একসময় একে অপরের উপর হাতাহাতি হাতাহাতিও জড়িয়ে হাতাহাতিতেও জড়িয়ে পড়েন এবং একে অপরের দিকে আসলে খুব হিংসাত্মক হয়ে যান এবং যার ফলে আসলে একটি
কি অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।